অধিবাস শব্দের এক অর্থ যজ্ঞারম্ভের পূর্বে দেবতা স্থাপন। কলিতে দুর্গাপূজাই যজ্ঞের স্থান অধিকার করে রয়েছে। দুর্গাপুজো করলেই যজ্ঞের ফল লাভ হয়। শাস্ত্রে দুর্গাপুজো যজ্ঞ বলেই কথিত হয়েছে। প্রতিমায় দুর্গাপূজারূপ যজ্ঞ আরম্ভের পূর্বে বিল্লবৃক্ষে দুর্গার স্থাপনই অধিবাস। কল্পারম্ভে এবং বোধনে কেবল ঘটে দেবীর পূজা করা হয়, কিন্তু অধিবাসের সময় তদতিরিক্ত বিল্লবৃক্ষেও দেবীর পূজা করা হয়। বিল্লবৃক্ষের যে ফলযুগলশালিনী শাখায় দেবীর আমন্ত্রণ করা হয়, সপ্তমীর দিন সেই শাখাই ছেদ করে নবপত্রিকার সঙ্গে সংযুক্ত করে প্রতিমার পার্শ্বে স্থাপনের ব্যবস্থা চলে আসছে। আমন্ত্রণের অর্থ পূজা গ্রহণার্থ আহ্বান।